মধ্যে নারী অলরে যেল্লে গরি মানুষে হেলা গরে, এহন নারী অল কিন্তু ফিছিয়ে নাই। লেহাফরার ফাশাফাশি, ঘর সংসারর ফাশাফাশি নারী অলে এহন নারী উদ্যোক্তা অই গড়ি উঠের, ঘরর মধ্যে বইয়েনে অনলাইন বিজনেস গরের। তো ইয়ান আঁর হাছে খুবই ভালো লাগে। এই যদি ফ্যামিলি সাপোর্ট থাকে, তাহলে নারীরা কিন্তু এগিয়ে যাইত পারে। তো অনরা <clears throat> দেখতে লাইগ্গুন এন্ডে প্রচুর মানে নারী, বেশিরভাগ মানুষই ওই যে মানে নারী অলর স্টল। তো আঁরা সব সময় আশাবাদী যে আঁরারে সাপোর্ট গরিবো।
এটা হচ্ছে যে মেহেদি আর্ট বাই সানজিদা। আমার এখানে আবার অর্গানিক হেয়ার অয়েল আছে, হেয়ার প্রবলেম যাদের আছে, হেয়ার লং এর ক্ষেত্রে, হেয়ার ফল হলে ইউজ করতে পারবে। এটা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। আর সেক্ষেত্রে আর আরও কিছু, আমার এখানে কিছু ব্র্যান্ডেড ওয়াচ আছে, এমকে ব্র্যান্ডের ওয়াচ আছে, তারপরে ছেলেদের ওয়াচ আছে, এগুলোই। আর কাস্টমাইজ ড্রেস। আজকে এই 3 দিন, মানে আজকে, কালকে, পরশু, 3 দিনের ভেতর যারা আসবে সবার জন্য 20% ডিসকাউন্ট সব কিছুর উপরে। স্পেশালি ঘড়ি, ব্র্যান্ডেড ঘড়ি, 1 ইয়ার্স কালার গ্যারান্টি আছে, waterproof plus 1 years colour guarantee.
আমার পেজের নাম হচ্ছে রিফাইন্ড অ্যাটায়ার বাই খাদিজা। আমার কালেকশন হচ্ছে টু পিস আছে, থ্রি পিস আছে, জিন্স আছে, ফর্মাল প্যান্ট আছে, রেডি হিজাব আছে, আর কিছু জুয়েলারি আছে। হ্যাঁ, উইন্টার কালেকশন, উইন্টার কিছু ডিসকাউন্ট আছে। 550 টাকা ড্রেস আমরা 400 টাকায় দিচ্ছি টু পিস। আর হচ্ছে রেডি হিজাবও খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কোনো পিন ছাড়া, মানে পিন ছাড়া পরে ফেলতে পারবেন এবং সেটা নড়বে না, একদম রেডি থাকবে, রেডি হিজাব আর কি।
আর আঁত্তে কিছু টিয়া পয়সা নিজে ইনকাম গরি, আঁর ইচ্ছে মতো এক্কান হরচ গরিত ফারি। সবসময় আঁত্তে ডিপেন্ডেন্ট অন ন ফরের। ইয়ান তো এক্কান বড় হতা, স্বাধীনতা, রাইট, রাইট। ইয়ান এরি। জি, জি। আঁর অইলদে অনর অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্ট, আঁই নিজের হাতে তৈরি গরি। আঁর পেজের নাম বেলে অর্গানিক। আঁরা চট্টগ্রামের পেজ এবং সারা বাংলাদেশত আঁরা কুরিয়ার গরি। তো এগিনর মাধ্যমে মানুষ অর্গানিকভাবে যে স্কিন কেয়ার রুটিনটান মেনটেন গরিবো। এহন তো হদিক্কিন আছে যে 7 দিনে ফর্সা গরি দিবো অনরে, 20 দিনের দিন আবার হালা অই যাইবেন। মানে এই টাইপের এগিন কিছু ন। এগিন আলাদা রং কেউ ফর্সা গরিত ন ফারে। এগিন অইলদে অনে যত্ন গরিবেন, অনর স্কিন ভালো থাইবো, স্কিন গ্লো গরিবো, যিয়েন স্কিন ড্যাম অই গিয়ে, নষ্ট অই গিয়ে, ঠিক অইবো। রেগুলার এক্কান যত্ন থাইবেন, ইয়েনই হতা। সব বেক্কিন প্রাকৃতিক উপকরণ সাহায্যে তৈরি। স্কিনর লাই খুব ভালো ইয়েন এরি। মেয়ে ফক্কল হন, মরদ ফক্কল হন, এহন তো বেক্কুন সচেতন। অর্গানিকভাবে স্কিন কেয়ার গরিত ফারিবো আঁর প্রোডাক্ট এগিন দি। ধন্যবাদ।
আমাদের অর্গানাইজার হচ্ছে সাজ্জাদ ভাই, ওনার প্রত্যেকটা ফেয়ারই আলহামদুলিল্লাহ ভালো হয়, ব্লাস্ট হয় একরকম।
মেলাতে মানে যারা কাস্টমার রয়েছে তাদের কিছু বলো।
চলে আসেন, আজকে তো আমাদের শুরু ১৩ তারিখ, ১৪, ১৫ তারিখ আরো ২ দিন আছে, চলে আসেন, হিউজ ডিসকাউন্ট পাবেন।
হচ্ছে ইউনিক গ্যালারি মার্ট। আর আমাদের এখানে ব্রেসলেট, লিপস্টিক, বিভিন্ন রেঞ্জের কসমেটিক্স হইতে জুয়েলারি আইটেম সব কিছু আছে। এখানে শাড়িজ আছে, আর কিছু কোয়ার্ডসও আছে, কিছু ব্যাগসের কালেকশন আছে, অ্যান্ড এখানে পারফিউমসও আছে। অনেক বিভিন্ন রেঞ্জের আছে, ভালো quality and student friendly, budget ফ্রেন্ডলিও আমাদের আছে অনেক কিছু। অ্যান্ড এখানে কিছু রিংস অ্যান্ড ইয়েও আছে।
এখানে সব ধরনের ফ্রেশ খাবার পাবে। আর হচ্ছে যে এগুলা সবকিছু হোমমেড খাবার, একদম ফ্রেশ একটা ওয়েতে বানানো হয়, যা হচ্ছে যে বাইরের থেকে আলাদা টেস্টও হবে। আর হচ্ছে যে সব ধরনের নাস্তা কিন্তু ইউনিক, এগুলো কিন্তু বাইরে আপনি পাবেন না, কোনো রেস্টুরেন্ট বলেন বা ইয়েতে বলেন। এগুলো হচ্ছে যে আমরা নিজেরাই ডিজাইন করে নিজেরাই এগুলো তৈরি করছি। আবার এগুলো আলাদা আলাদা নামও আমরা নিজেরাই দিয়েছি। আমাদের।